নমস্কার, আমি আরাধ্যা রায়।
কেমন আছো তোমরা সবাই? আজকে রান্না করব আলু, টমেটো, বেগুন আর ডাল দিয়ে তরকারি, সাথে সয়াবিনও আছে। তো প্রথমে আমি এখানে সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিলাম। তো কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে গরম করে নিচ্ছি। এরপর আমি তেলে ফোড়ন দিব জিরা, গরম মশলা যেমন দারচিনি আর এলাচ। এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি তেলে দিয়ে দিব ডাল আর সয়াবিন। ডালটা দিয়ে দিলাম। এখন আমি ডালটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। ডালটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে সয়াবিনও দিয়ে দিব। ডালটা ভাজার জন্য আমি এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এখন আর একটু নেড়েচেড়ে ভেজে নিলে ডালটা ভাজা হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিব এখানে সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন সয়াবিন আর ডালটা একটু সময় ভেজে আমি পাশে তুলে রাখবো আলাদা করে। সয়াবিন আর ডালটা আমি ভেজে তুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম সাদা তেল আর কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে আগে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এখানে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজ ভাজার সাথে আমি এখানে আরও দিব কাঁচা লঙ্কা আর একটুখানি হলুদ দিয়ে আমি ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিব। মশলাগুলো ভালোভাবে যখন ভাজা হয়ে আসবে তখন আমি এখানে আমার কেটে রাখা সবজিগুলোকেও দিয়ে দিব। এখানে আমার মশলাটা প্রায় ভাজা শেষ। মশলাটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি আমার সবজিগুলো দিব। আমার মশলাগুলো ভাজা প্রায় শেষ। এখন আমি এখানে আমার কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিব। বেগুন, টমেটো, আলু। আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এখানে একটু ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে সবজিগুলো। আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো কষাই করার পর যখন একটু সবজিগুলোর জল শুকিয়ে আসবে, যখন একটু নরম হয়ে যাবে, তখন আমি এখানে সবজির সঙ্গে দিয়ে দিব কিছুটা পরিমাণ নুন। আমি আগেও ডালে নুন দিয়ে ভেজে রেখেছিলাম, তো সেই আন্দাজে এখানে কিছুটা নুন দিতে হবে যাতে নুন খুব বেশি হয়ে না যায়। তো সবজির জল শুকিয়ে সবজিটা কিছুটা নরম হয়ে গেছে, আমি নুনটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভালোভাবে কষাই করে তারপর আমি এখানে দিয়ে দিব ভেজে তুলে রাখা ডাল আর সয়াবিনটা। তো এখানে আর একটু ভেজে নিচ্ছি আমি সবজিটা, যাতে খেতে মজা হয়। কষাই ভালো না হলে কিন্তু সবজি খেতে ভালো লাগে না।
তো সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা সেই ডাল আর সয়াবিনটা। এখন আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে জল দিয়ে দিব, যাতে ডাল আর সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো ভালোভাবে কষাই করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি সবজিটাকে ঢাকা দিয়ে দিব, যাতে সবজি আর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা ছোলার ডাল আর আমি এটা আগে থেকে সেদ্ধ করে নেইনি বা ভিজিয়েও রাখিনি, তাই বেশি পরিমাণে একটু জল দিয়ে ঢেকে দিব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ডালটা। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো আশা করি সেদ্ধ হয়ে গেছে। তো একটু তুলে দেখতে হবে, ঢাকনাটা তুলে দেখতে হবে যে আসলে এই সবজিগুলো প্রপারলি সেদ্ধ হলো কিনা। আমি এখানে ঢাকনাটা তুলে সবজিগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর দেখছিলাম যে সবজিগুলো সেদ্ধ হলো কিনা। আসলে চেক করতে হবে আলুটা যদি সেদ্ধ হয় তাহলে বুঝতে হবে যে বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি দেখলাম যে আলুটা এখনও একটু শক্ত আছে, তো আমি আরেকটু সময় এটাকে কষাবো যাতে ভালোভাবে সবজিগুলো গলে যায়। আমার সবজি কষাইয়ের জলটা অনেকটা শুকিয়ে এসেছে এবং সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে এমন বাষ্প উঠছে যে কিছুই দেখা যাচ্ছে না। তো আমি এখানে সবজিতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আরও দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে একটু সুন্দর কালার আসে। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব আবারও সবজিটা।
সব মশলা দিয়ে আমি ভালোভাবে সবজিটা একটু মিশিয়ে নিলাম। এখন এখানে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিব। এই জলটা যখন ফুটে যাবে তখন আমার রান্না শেষ। তো একটু জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তোমাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আমার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবার সঙ্গে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিও, কমেন্ট করো। তো এখানে আমার সবজির জলটা ফুটে গেছে, আমার রান্না শেষ। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো।